এই নতুন বিল্ডিং এর চাঁদা আমি নিব।
হুম, কথা কম।
ফয়সালা আজকে হবেই।
সেটাই হোক, নেতা আমিও এখানে।
তুই তো নতুন নেতা, থু বাচ্চা বলা ভাই, চাঁদা দিয়ে কি করবি?
চাঁদা নিতে কি পুরান নিতে হয়? তোর নেতাকে ছুটাই দেবো।
এলাকার উন্নয়নে চাঁদা আমি নিব, তোরা চা খাওয়াই দেবো।
বাজারে চাঁদা তুই নিতেছস, কার অনুমতি নিছস?
সুমন নেতা, সুমন নেতার কারো অনুমতি লাগে না, তোর মতো ফুসকি নেতার গোষ্ঠী কিলাই।
বেশি করে লাইছস, তগরে মানুষে মোলাই না হালা।
তুই বেশি বুঝোস।
বয়স কিন্তু ব্যাপার না, এখন আমাদের সময়, বুঝছিস ফকির নেতা?
হুম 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 রে, আমারে বাগাইতে চাও?
রাখ শালা, তোকে তো আমি আর নতুন নেতা।
তোর তো এলাকায় কেউ চিনেই না। বাচ্চা পোলাপান, তোর তো এলাকায় একটা কুত্তাও চিনে না, পড়ালেখা বাদ দেয়া নেতা হইতে আইছো।
তোর বাপের লাগে আমি চাবরিটা নিই।
পড়ালেখা বাদ দিয়ে নেতাগিরি ফালাও।
তোর কি হয়েছে?
আন্দা বাচ্চা, দূরে গে মর, আমি নিব।
খতম করে দেবো।
আচ্ছা, তোর মতো কত পোলাপান পিটাইলাম। আয় আজকে শালা।
থামো থামো থামো।